কি জবাব দিবেন, কি জবাব দিবেন? আল্লাহর সামনে ওদিন কারো কথা বলার সাহস থাকবে না। স্বয়ং নবীরা পর্যন্ত আল্লাহর সামনে থরথর করে কাঁপতে থাকবে, থরথর করে কাঁপতে থাকবে। সব নবীরা উম্মত নিয়ে চিন্তা করবে না, সবাই নফসি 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 নফসি, আয় আল্লাহ আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও। সব নবীরা নফসি নফসি করতে থাকবে। চিন্তা করে দেখেন, এমন এক ভয়াবহ ময়দান, এমন এক ভয়াবহ ময়দান, যেই ময়দানের মধ্যে দুনিয়ার কোন স্বাভাবিক মানুষ না, সাধারণ গোলাম না, আল্লাহ তাআলার বাছাইকৃত গোলাম যারা ছিলেন, যাদেরকে আল্লাহ তাআলা নবীর মর্যাদা দিয়ে দুনিয়ায় পাঠাইছেন, যাদেরকে আল্লাহ তাআলা নবীর মর্যাদা দিয়ে দুনিয়ায় পাঠাইছেন, ওই মানুষগুলা কিয়ামতের দিন আল্লাহর সামনে থরথর করে কাঁপতে থাকবে আর বলতে থাকবে নাফসি নাফসি। চিন্তা করে দেখেন, ওই কঠিন ময়দানে আপনার আমার মতো সাধারণ গোলামদের কি অবস্থা হবে রে ভাই।